প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এখানে বৃষ্টি হইলে এখানে অবস্থা খুব বেহাল অবস্থা হয়ে যায়। পানি হয় প্রচণ্ড পরিমাণে। আর রাস্তাঘাট খুব একটা বেশি ভালো দেখা যাচ্ছে না। দেখাই তো যাচ্ছে। আমার এই রাস্তাটা অনেক দিন যাবৎ সুয়ারেস লাইনের কাজ চলতে আছে, ঢালাই দেওয়া হচ্ছে না, দেয় না, এই আর কি। এরা কাজটা ফালাই রাখছে, ঢালাই দেশি দেই রেবি বলে যাচ্ছে। সকল লোক ভিজে যাচ্ছে, অনেকেই গ্রাম বাড়িতে চলে গেছে, বাসা বাড়িতে। পরিস্থিতি খুব ভালো না, ঘূর্ণিঝড় নিম্নচাপের মতো বোঝা যায়। কত মানুষ ভিজে ভিজে নিজের বাসস্থানে যাচ্ছে, কেউ যেতে পারছে না, দাঁড়িয়ে আছে। এই রাস্তার অবস্থা। এই একটা ছেলে বাবু আসতেছে পরীক্ষা দিয়ে, সে পরীক্ষা দিয়ে আসতেছে, খুব ভিজে, ছাতাও নেই। কি বাবু, তুমি পরীক্ষা দিছো? কি পরীক্ষা দিছো? ইংরেজি পরীক্ষা, বাহ, ভালো। ছাতা নেই, ভিজে গেল। আর দেখতেই পাচ্ছেন, খুব মানুষ কষ্ট করে যার যার হোম চলে যাচ্ছে। খুব এখানে বৃষ্টি হলে খুব পরিস্থিতি খারাপ হয়ে যায়। এই হলো এখানের পরিবেশ। ছাতা নিয়ে চলাচল করছে। পাইপগুলো সুয়ারেজ লাইনে ঢোকানো হয়েছে। এখানে কিছু পটেটো বিক্রি করে দোকানদার। এই পটেটোগুলো খুব ভালো না, অনেক দিন যাবৎ পটেটোগুলো বিক্রি করে। আজকে একটা বাবুকে পটেটো খাওয়ানো হলো, সে পটেটো ভালো পটেটো পড়েনি, সে পটেটোগুলো এখন সে বিক্রি করে এবং বিক্রি করলে সে তখন বলে যে কি হয়েছে, পটেটো খাইলে কি হয়? এমনিতেই পটেটো খাওয়া বাচ্চাদের ঠিক না, আবার সে এই পটেটোগুলো ধমক চমক দিয়ে বিক্রি করে। খুব নষ্ট, পোতানো, ডেট ফেল এই পটেটোগুলো সে বিক্রি করে। এখানে এই দোকানদারের পরিস্থিতি, দোকানদারটা খুব খুব একটা বিশৃঙ্খলা খোলা টাইপের। এই আর কি এখানের দোকানদারের বিষয়। আইনানুগভাবে ব্যবস্থা নেওয়া যায়, উনি ডেট ফেল মাল বিক্রি করে এজন্য।